সাঁথিয়ায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সাঁথিয়া পাবনা প্রতিনিধি উজ্জ্বল হোসেনের পাঠানো রিপোর্টে বিস্তারিত। গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে অবিচল থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করেছে সাঁথিয়া উপজেলা বিএনপি। এ উপলক্ষে বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বাদ আসর সাঁথিয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠ থেকে প্রায় বিশ হাজার মানুষের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি, যুবদল, মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুনে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। র্যালি শেষে সরকারি কলেজ মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ভিপি শামসুর রহমান। সাঁথিয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলামের পরিচালনায় ও সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি কাজী রফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফজলুল বারী শান্টু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মনোয়ার জাহিদ, করমজা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মজনু প্রমুখ।
এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দল, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল এবং তার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।